পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক, একই কথা। বিহার, উড়িষ্যা, ব্যাঙ্গালোর, মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছেন পরিযায়ী শ্রমিকরা। মৃত্যু হচ্ছে অনেকের, তবুও হেলদোল নেই রাজ্য সরকারের। আর সেই কারণেই চরম সংকটের মুখে পড়েছেন পরিযায়ী শ্রমিকরা। একে তো বাংলায় কাজ নেই, তার উপরে ভিন রাজ্যে চড়াও হচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপরে। মৃত্যু ঘটছে অনেক পরিযায়ী শ্রমিক, আর এর সংখ্যাটাও নিদান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি। পশ্চিমবঙ্গের মধ্যেও মুর্শিদাবাদের সংখ্যা আরও বেশি। তাই পরিযায়ী শ্রমিকদের বিষয় নিয়ে পরিযায়ী ঐক্য মঞ্চ সহ অনেকেই পরিযায়ী শ্রমিকদের নিয়ে মুখ খুললেন। এই বিষয়ে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম কি বললেন শুনুন। Bureau report, DOMKAL MK TV.
যে পরিযায়ী শ্রমিক ভারতবর্ষে যে কোনো জায়গাতে যে কোনো মানুষ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে। অন্যান্য স্টেটে যেভাবে দেখা যাচ্ছে যে বাংলায় কথা বললে, বিশেষ করে এটা 2025-এর মার্চ থেকে আরম্ভ হয়েছে, বাংলায় কথা বললে প্রথম থেকে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ করা হয়। তারপরে ধীরে ধীরে যারা ছোট ছোট ব্যবসায়ী থেকে আরম্ভ করে যারা পড়ুয়া আছে তাদেরকেও আক্রমণ করা হয় কেবলমাত্র বাংলায় কথা বলার জন্য। অথচ যদি দেখা যায় যে আমাদের যা লেটেস্ট ডেটা আছে, 30 লাখের কাছাকাছি পরিযায়ী শ্রমিক আমাদের যে কর্মসাথী যে পোর্টাল আছে সেখানে রেজিস্টার হয়েছে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু 1.5 কোটির মানুষ, যারা বিভিন্ন স্টেটের মানুষ এখানে কাজ করে, যাদের সংবিধান তাদেরকে স্বাধীনতা দিয়েছে কাজ করার, যদি মারা যায়, যদি রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার হয়, তার ডেড বডি আনার দায়িত্ব সরকার নেবে এবং তাকে 2 লক্ষ টাকা তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং তার ডেড বডি দাহ করার জন্য, সৎকাজ করার জন্য সরকারি ব্যবস্থাপনায় করা হবে। এখনও তৈরি করা হয়েছে, সেটা আমি হেল্পলাইন নাম্বারটা বলে দিচ্ছি, 18001030009। আবার বলছি, রিপিট করছি, 18001030009। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আমাদের আছে সেটা হচ্ছে 7603091122। আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি, 7603091122। এবং পুলিশের তরফ থেকেও একটা হেল্পলাইন নাম্বার তৈরি করা হয়েছে, একটা ডেডিকেটেড টিম। যারা এই যে বাংলায় কথা বলার জন্য যে অত্যাচার করা হচ্ছে, 267 মাধ্যমে আমরা ডিসকাস করতে চাই বলে ডিসকাশনের সময় দেওয়া উচিত। আমরা বারবার একাধিকবার 26267 আমাদের দলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা বারবার 267 আমরা অনেক এমপি করি, কিন্তু আমাদেরকে পার্লামেন্টে বলার সুযোগ দেওয়া হয়নি। আপনার সোনালীর কেসটা দেখুন, কি অপরাধ সোনালীর। সোনালীর বাবা মা 18-19 বছর ধরে কাজ করতে ওখানে, হঠাৎ করে রোহিণী থানা 23শে জুন ধরলো এবং বলছে বাংলাদেশি।
স্টেট গভর্নমেন্টের কাছে কোনো রকম ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিল, মারতে মারতে পাঠিয়ে দিল একদম, যখন বিজেপি ছিল না ওখানে। আইনত লড়াইয়ের পর এত লড়াই করছি, ওরা পুরো শক্তি দিয়ে চেষ্টা করছে, রাষ্ট্র তার শক্তি দেখাচ্ছে। আপনার আমির শেখের কেসটা দেখুন মালদার ক্ষেত্রে, এবং ফার্স্ট আপনার ডিপোর্টেশন পুশব্যাক হয়েছিল মেহবুব আলম বলে একটা ছেলে এবং তার সঙ্গে আরো ছজন ছিল, টোটাল 7 জন। 13ই জুন ওদেরকে হঠাৎ করে মুম্বাই থেকে এনে একদম চার্টার ফ্লাইটে এনে ওদেরকে একদম বাংলাদেশে পাঠিয়ে দিল। তারপরে যখন আমরা 14 জুন যখন জানতে পারলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন জানতে পারলেন, যখন আমরা শিলিগুড়ি বিএসএফকে যখন চাপ দিলাম, তখন ওদেরকে খুঁজে আনতে বাধ্য হয়েছিল ওরা।
আপনার স্বপ্নের মোটর বাইক কিনতে চাইলে আজই আসুন স্মার্ট ইভি শোরুমে। এখানে লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র 35,000 টাকায় মজবুত গাড়ি পেয়ে যাবেন। এছাড়া পুরাতন গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন নতুন ব্যাটারি চালিত মোটর বাইক। ঠিকানা স্মার্ট ইভি, হিতানপুর, DOMKal, Murshidabad. Mobile number 9732848987 এই নাম্বারে।